গিয়েছিলাম সফরে বাড়িতে ফিরেই দেখি একটা কুকুরের মুখে বইয়া মটকা পড়ে আছে এবং বাড়ির অন্যান্য সদস্যরা বলল যে আজ দুই থেকে তিন দিন যাবৎ এভাবেই ঘুরতেছে কুকুরটা অর্থাৎ কুকুরটা কিছু খেতে পারছে না তার পেটে খাবার নেই এবং সে অস্থির হয়ে যেই দিকেই ছোটে তার মাথাটা গিয়ে কোনো না কোনো জায়গায় বাড়ি লাগে আরও ভয় পায় তো এই কুকুরটা কোন জায়গা আমার জানা নেই কিন্তু মনে হলো যে তার মাথা থেকে বৈমটা বের করতে হবে গায়ে পাঞ্জাবি মাথায় কাগড়ি এখন এই অবস্থায় যদি কুকুরটাকে স্পর্শ করি তাহলে শরীরটা নাপাক হয়ে যাবে পরে ভাবলাম যাই হোক না কেন পরে গোসল করে নিলেই হবে অজু করে নিলেই হবে অজু গোসল যখন সেরে নেব তখন পবিত্র হয়ে যাব। আপাতত কুকুরটাকে এই সমস্যা থেকে বাঁচানো দরকার এরপরে বাড়িতে গিয়ে একটু গামবুট পরে আসি গামবুট পরে আসি যাতে কুকুরটার মুখ থেকে ব্যায়ামটা ছোটাইলে যেন কুকুরটা কামড় দিলেও পায়ে কামড় না লাগে গামবুট পরে এসে একটু চেষ্টা অনেক দৌড়দৌড়ির পরে একটু চেষ্টা করার পর পরেই বয়মটা আস্তে আস্তে বের হয় প্রথম অবস্থায় কুকুরটা ভয় পেয়েছিল ব্যথাও পেয়েছে গলাটা একদম শক্তভাবে বসে গিয়েছে বয়মটা পরে আস্তে আস্তে কানের আগে কান দুটো বের করার পরে বয়মটা আস্তে করে বের হয়ে আসলো আলহামদুলিল্লাহ যখন বয়মটা বের হয়ে আসলো এরপরে কুকুরটাকে যখন খাইতে দিলাম ক্ষুধার্ত কুকুরটা খুবই আগ্রহের সাথে খাইলো আজকে শুনলাম যে তিন দিন যাবত এর মুখে ওই আটটা আছে